আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্টিলের বক্স দরজা নিয়ে। এই বক্স দরজাগুলো কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল আর কী ধরনের মালামাল দিচ্ছি, কত টাকা দাম নিচ্ছি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আগে সর্বপ্রথমে আমি আপনাদেরকে দরজাগুলো এক নজর দেখাবো। তো যাই, ওই ভাই আমাদেরকে যে দরজাগুলো অর্ডার করেছে ওনার বাড়ির জন্য অনেকগুলো দরজা অর্ডার করেছে, এখানে সামান্য কিছু দরজা ডিসপ্লে এখন আপনাদেরকে কইরা কারখানার ভিতরে আমি ভিডিও করে দেখাইতেছি। তো আসলে দরজাগুলোর ভিতরে কী ধরনের মালামাল দিচ্ছি আর কী ধরনের ফিটিং লাগাইছি এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনাদের বাড়ি বানাইতে অনেক হেল্প হবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে আমার ডান পাশে যে দরজাটা দেখতেছেন এটা কিন্তু 3.5 ফিট 7 ফিট দরজা, এটা হলো 2.5 ফিট 7 ফিট দরজা, এটা হলো 2 ফিট 7 ফিট দরজা, এটা হলো 2.25 ফিট 7 ফিট দরজা, এইটাও 2.5 ফিট 7 ফিট দরজা, এইটাও 3.5 ফিট 7 ফিট দরজা। এখন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে খুবই মনোযোগী দিয়া আমাদের এই মালগুলারে আপনি দেখবেন। মালগুলা একদম পাল্লার সিটগুলো হলো কালার সিট, একদম পাকা 20 গ্যাস সিট দিয়ে আমরা পাল্লাগুলো তৈরি করতেছি। ওই ভাই কিন্তু আমাদেরকে বলছে যে ভাই আমার কোনো ডিজাইন লাগবে না, আমার মোটা চাই। তো যদি আসলে আপনি 22 গেজের উপরে মোটা নিতে চান তাহলে কি করতে হবে, প্লেন ডিজাইন বানাইতে হবে। কারণ প্লেন ডিজাইনটা বানাই আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হলো যারা খুবই মোটা মানের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই যে প্লেন দরজাগুলা, এই যে প্লেন দরজাগুলো যে আপনি দেখতেছেন, এই প্লেন দরজাগুলো কিন্তু এইটা কিন্তু বাহিরের সাইড, বাহিরেও যেরকম দেখতে সেম ভিতরেও এরকম। আর এটা হলো ভিতরের সাইড। যদি আপনি ভিতরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটাও কিন্তু একদম 100% প্লেন। দেখেন আপনি একদম বিন্দু পরিমাণ, আপনি যদি লেজার লাইট ধরেও দেখেন কোথাও কিন্তু ট্যামা টক্কর ঢেউ কিচ্ছু নাই। আর ওই ভাই যেরকম মোটা মানের মাল চাইছে আমরা কিন্তু এইরকম মোটা মানের মাল কিন্তু একদম 100-এ 100% ফিনিশিংটা কিন্তু তৈরি করেছি। তো যাই হোক, আমরা প্লেন দরজা নিয়ে বেশি একটা রিভিউ করি না। অনেক আপনাদের অনেকের হয়তো দেখা যাচ্ছে প্রশ্ন থাকে ভাই প্লেন দরজা লাগে, আমি সিম্পল প্লেন ডিজাইন। তো দেখেন এই যে আমি এই যে কালার দরজাগুলো এই যে দেখেন এই জায়গাগুলো কিন্তু জ্বালাই হয়েছে দেখে এটা কিন্তু এরকম। আর এগুলো কিন্তু একদম অ্যাশ কালার, কালারিং সিট। আপনি কিন্তু এই দরজাগুলো 50 বছর ব্যবহার করলেও কিছু হবে না। এগুলোর ভিতরে একদম পাকা 100% 16 গ্যাস সিট আছে আর ঠিক পাকা 22 গেজের এই পাল্লাগুলো আছে। তো আমি খুব কাছে থেকে যদি আপনাদের সিটের থিকনেসটা দেখাই, এই দিক থেকে সিটের থিকনেসটা কিছুটা হইলেও কিন্তু দেখা যাবে সিটের গ্যাসটা কত মোটা। এটা কিন্তু পাকা 20 গ্যাস সিটটা কিন্তু আমরা পাল্লা তৈরি করছি একদম ভিতরে বাহিরে সব জায়গায়। তো যারা প্লেন দরজা খুঁজছেন এবং খুবই মজবুত খুবই স্ট্রং, তারা কিন্তু এই ধরনের প্লেন দরজা বানাইতে চান, বানাইতে চাইলে বানাইতে পারবেন। এই দরজাগুলো একটু খরচ আপনার অন্যান্য ডিজাইন দরজার থেকে একটু ব্যতিক্রম। ধরেন এটার ভিতরে আমরা 16 গাছ চোকার দিছি, 20 গাছ পাল্লা দিছি, এসএসের হ্যাজবল ভিতরে বাইরে দিছি, ভিতরে বাইরে দরুনি হ্যান্ডেল দিছি, ভিতরে একটা ছিটকা দিছি, এগুলো সম্পূর্ণ এসএসের।
তো এরকম 3.5 ফিট 7 ফিট দরজা যদি কেউ আপনারা বানাইতে চান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলে এরকম আপনার একটা দরজা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। 2.5 ফিট 7 ফিট দরজা যদি আপনি এরকম একটা বানাইতে চান তাহলে আপনার মাত্র খরচ পড়বে হলো 11,500 টাকা। যারা এরকম 2 ফিট দরজা বানাইতে চান, যাদের মনে করেন বারান্দার এর ভিতরে ঢোকার জন্য ছোট গেটের প্রয়োজন, এটা কিন্তু চৌকাঠ বক্স পাল্লা, এটা কিন্তু আমি বাহিরের অংশটাকে ভিতরের অংশটা কিন্তু আপনাদের আমি দেখাইতেছি। এরকম দরজা যদি কেউ আপনারা বানাইতে চান তাহলে খরচ পড়ব মাত্র 10,500 টাকা। যারা এই দরজাগুলো 3 ফিট 7 ফিট বানাইতে চান তাদের জন্য কিন্তু খরচ পড়ব মাত্র 12,500 টাকা। এখন 12,500 টাকা হলে কিন্তু আপনি আজীবন মেয়াদি একটা দরজা পেয়ে যাবেন একদম 100%। আপনি মালগুলো তো আমি দেখাইলাম ফিনিশিংগুলা, তো আর আসলে আমি কি বলবো, ফিনিশিংগুলো আপনারা ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখে শুনে বুঝে পরে আপনি অর্ডার করবেন যে মালগুলো কত ফিনিশিং দিয়ে কত আপডেট করে কিন্তু আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। এখন এই ভাই দরজাগুলো যে ভাই আমাদেরকে অর্ডার করেছিল উনি ঢাকার থেকে অর্ডার করেছিল, মোহাম্মদ আফসার উদ্দিন ভাই। আফসার উদ্দিন ভাই আমাদের কারখানায় আইসা উনি স্বচক্ষে দেখে কিন্তু উনি আমাদেরকে অর্ডার করেছেন। আফসার উদ্দিন ভাইয়ের জন্য আরও বেশ কিছু দরজা আছে, ওনার হলো 7তলা বিল্ডিং, এক এক ফ্লোরে প্রায় 15 পিসের মতো দরজা লাগে। ইনি কিন্তু মোটামুটি 6-7 পিস দরজা আছে, আমাদের আরও কাজ চলমান আছে। তো ওনার পুরো বাড়ির জন্য কিন্তু এরকম প্লেন দরজা অর্ডার করেছে। ওনার বাড়িতে আমরা স্কোয়ার বারের গ্রিলও দিছি, 12 মিলি 3 ইঞ্চি গ্যাপ দিয়ে স্কোয়ার বারের গ্রিল দিছি। তো আমরা স্কোয়ার বারের গ্রিল নিয়ে এখন এত রিভিউ করিনি। স্কোয়ার বারের গ্রিল যদি কেউ বানাইতে চান আমরা, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাই আপনি যোগাযোগ করে আমাদের সাথে আপনি আলোচনা সাপেক্ষে বানাইতে পারবেন, এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো আমি যে বক্স দরজাগুলো দেখাইলাম, যদি এই দরজাগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই ভিডিওটা যারা প্রবাস থেকে দেখতেছেন তারা তো চাইলে প্রবাসের দিকে কিন্তু আমাদের সাথে ভিডিও কলে কথা বলে অথবা সরাসরি ফোনে কথা বলে কিন্তু আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের দরজাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা দেশের ভিতরে আছেন তারা যদি দেশে থেকে আমাদের কারখানা শোরুমে আসতে চান তাহলে কিন্তু আমাদের কারখানা শোরুমে কিন্তু আসতে পারবেন। আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে আসলে আমাদের মেন রোডের উপরে আমাদের কারখানা শোরুম অফিস, এখানে আপনি এক নজর এসে ভিজিট করে দেখতে যেতে পারবেন। আর যারা একান্ত আসতে না চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কথা বলে আপনার কারখানা শোরুম অফিস দিকে শুনে বুঝে পরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময় আমাদেরকে কাস্টমার ভাইদেরকে আমাদের কারখানায় আসার জন্য আমরা আগ্রহ প্রকাশ করি একটা কারণ এই যে আপনি স্বচক্ষে দেখে আপনি কিন্তু অর্ডার করলেন ইনশাল্লাহ। তো যাই হোক, আফসার উদ্দিন ভাইয়ের দরজা নিয়ে আমি আর আপনাদের সাথে বেশি একটা কথা বাড়াবো না। এই দরজাগুলার ফিনিশিং এবং গুণগত মান সম্বন্ধে আমাদের কিন্তু আমি দেখাইলাম এবং মালগুলো কত ফিনিশিং সেটা বললাম। যারা এই ধরনের প্লেন দরজা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্লেন দরজা বানাইতে পারবেন ইনশাল্লাহ। তো আমি যদি আপনাদের আমাদের কারখানাটা হয়তো দেখা গেছে একটু ঘুরিয়ে দেখাই, তাহলে আমাদের কারখানায় প্রচুর পরিমাণ কিন্তু এই যেগুলো কিন্তু 16 গেজের চৌকাট, আর এগুলো কিন্তু এসএসের যে স্টিল বক্স দরজা যেগুলা এসএস দরজা, এগুলার কিন্তু চৌকাট আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল কালেকশনে স্টক আছে। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ সিটের এই যে সিট আছে এখান থেকে যারা, আর এখানে আমাদের এসএস সিটের কয়েল, এমএস সিটের কয়েল, আপনারা যে যে ধরনের মালামাল চান আপনারা কিন্তু ইনশাল্লাহ এক চান্সে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কারখানায় কিন্তু আরও অনেক প্রায় ধরেন আপনার মেন গেট 10টার মতো গেট এখন মোটামুটি রানিং কাজ চলমান আছে। এটা কিন্তু একটা এসএসের গেট, এরকম কিন্তু এসএসের গেট আরও আছে। আমরা এই গেটগুলো ফুল কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আমরা ধারাবাহিকভাবে ভিডিও করে কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি এখন দেখে রাখলাম যে আমাদের কারখানায় কী পরিমাণ কাজ চলমান আছে ইনশাল্লাহ। এখানে কিন্তু দেখেন এই যে আমার বাম পাশে কিন্তু বিশাল বড় একটা, এটা কিন্তু এমএসের গেট, এটা কিন্তু পিছনে সিট হবে। আমাদের এখন ওই যে প্রাথমিক রঙের কাজ চলতেছে, এগুলো যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদেরকে আমি রিভিউ করে আবার দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু আর একটা গেট আছে, এটা কিন্তু অনেক, এটাও কিন্তু অনেক বড় গেট, এটাও কিন্তু এই যে এটা পকেট পাল্লা সহ, এটার ভিতরেও পিছন সাইড সিট হবে, রং হবে। যখন রং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে একটা দেখতেছেন একদম রাজকীয় মেন গেট, যেটা আগে রাজা জমিদাররা যারা বাড়ির বাউন্ডারিতে মেন গেট লাগাইলো এই গেটগুলো, এই গেটটাও কিন্তু মোটামুটি ধরে নিতে নেওয়া যায় যে 90% কাজ শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। ফুল কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনাদেরকে আমি কিন্তু ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে আমি এই গেটগুলো নিয়ে ধারাবাহিকভাবে আবার পরে কিন্তু অবশ্যই ভিডিও করে দেখাবো। এখন আমি আপনাদের কারখানার ভিতরে যেহেতু ওই দরজা নিয়ে ভিডিও করলাম, এই জন্য কিন্তু আপনাদেরকে আমি কিন্তু দেখালাম। যারা এই যে বাউন্ডারির গ্রিলের কথা, ওই যে অনেকে বাউন্ডারির উপরে যে বিভিন্ন গ্রিল বানান, এই যে সলিড লোহা, ডালাই কাস্টিং লোহা দিয়ে, এগুলো কিন্তু আমাদের কারখানায় কাজ চলমান আছে। যারা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বানাইতে পারবেন ইনশাল্লাহ। এটা কাজ চলমান আছে, এগুলো আপনাদেরকে দেখালাম। আমাদের শোরুমেও কিন্তু আরও অনেকগুলা গেট কিন্তু রং করে আমরা কিন্তু অলরেডি নিয়ে গেছি, ওগুলো ধারাবাহিকভাবে ডেলিভারি দেবো, তখন আপনাদেরকে কিন্তু ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো। তো আমাদের কারখানা শোরুমে কিন্তু সবসময় প্রচুর পরিমাণ মাল স্টকে থাকে ইনশাল্লাহ। আপনারা চাইলেই আপনাদের কাছে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এই যেগুলো কিন্তু, এগুলোও কিন্তু গেট হবে। আমাদের মাল কিন্তু গতকালকে আসছে, এগুলো কিন্তু 1.5 SKB কোম্পানির মাল দিয়ে কিন্তু গেট তৈরি হবে। এখানে এই যে আমাদের মনে করেন যারা বুক সেল বানাইতেছেন তারা কিন্তু বুক সেলের কাজ কিন্তু চলমান আছে, কাজ চলতেছে। আরও কিন্তু বুক সেলের জন্য কিন্তু আমরা already laser cutting sheet cutting করে আনিয়ে কিন্তু আপনারা রেখে দিচ্ছি, আরও কিন্তু ধারাবাহিকভাবে তৈরি করবো। আর আমাদের এইগুলো হলো দেখা গেছে স্টকে রাখা যে মালগুলো আছে, এগুলো কিন্তু সব কিছু কিন্তু আমাদের এখন কালেকশনে আছে। আপনি চাইলে সরাসরি কোন মাল কোন ধরনের ডিজাইন তৈরি করতে চান তা কিন্তু তৈরি করতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর তাহলে পরবর্তী নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।